1981 সালে জিয়াউর রহমানকে যখন সেনাবাহিনী হত্যা করে তখন তারেক রহমানের বয়স ছিল 17 বছর। জানাজার আগে তারেক রহমান তার পিতার চেহারাটা শেষবারের মতো একবার দেখতে চায় নাই। এমনকি তার মা আজকের বেগম খালেদা জিয়া, সেও কিন্তু স্বামীর শেষবারের মতো স্বামীর চেহারাটা একবার দেখতে চায় নাই। ক্ষমতা থাকাকালীন তো কখনো স্বামী হত্যার বিচারের বিষয়ে কখনো কোনো সাউন্ডই করে নাই। তো তারেক রহমানের একটা বৈশিষ্ট্য, তিনি যখন ক্লাস 8-এ পড়েন তখন তিনি পরীক্ষায় নকল করছিল। নকল করার অপরাধে তাকে শিক্ষক বের করে দিছিল, আর জিয়াউর রহমান যায় সুপারিশ করে ক্ষমা চেয়ে ছেলেকে দিয়ে আসছিল। এই তথ্যগুলো কর্নেল অলি বলেছিল দেশবাসীর উদ্দেশ্যে, কর্নেল অলি ফাঁস করেছিল। শুধুই কি তাই? আপনারা জানেন যে বাপ পুত্রের সম্পর্কটা একবার চিন্তা করুন, স্বামী স্ত্রীর সম্পর্কটা শেষ বিদায়ের একেবারে আর কোনোদিনও চাইলে কখনো দেখা হবে না, তার দাফন হয়ে যাচ্ছে। সেই দাফনের আগেও পিতার ছবি, পিতার চেহারাটা সন্তান দেখতে চায় নাই, আর স্বামীর চেহারাটা স্ত্রী দেখতে চায় নাই। এই হচ্ছে তাদের জনগণের প্রতি তাদের মানে কেন কথাটা বলি একটু শেষের দিকে আমি বলি, শুধুই তাই না, জীবনে কি আপনারা দেশবাসী যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, জীবনে কি কেউ কখনো তারেক রহমানের মুখে শুনেছেন তার দাদা দাদির কবর কোথায়, তার দাদা দাদির কবর জিয়ারত? তারেক জিয়াউর রহমানের মুখে কখনো শুনেছে সে তার বাবা মার কবর জিয়ারতের কথা? খালেদা জিয়া জীবনে বলছে আমার শ্বশুর শাশুড়ির কবরটা কোথায়? কারণ তারা তো তাদের কবর হচ্ছে সেই ইয়েতে পাকিস্তানে, তাদের কবর তো পাকিস্তানে। সুতরাং তারা কখনোই কবর কোথায় আজ পর্যন্ত কেউ এটা জানে না। দেশবাসী জানেন কি আপনারা কবর কোথায়, তার দাদা দাদির কবরটা কোথায়? তারেক রহমান ছোট থেকেই সে একটু হিংস্র টাইপের এবং মানুষের প্রতি, জনগণের প্রতি, দেশের প্রতি তার কখনো কোনো দায়বদ্ধতা ছিল না। মনে করবেন 1 থেকে 6 সাল পর্যন্ত টানা 5 বছর সারা বিশ্বে বাংলাদেশের দুর্নীতিতে শীর্ষ চ্যাম্পিয়নের জায়গায় ছিল এবং দুর্নীতির বরপুত্র তারেক রহমানকে আখ্যা দেওয়া হয়েছিল, সেই আজকের এই তারেক রহমান। সুতরাং ভুলে গেলে চলবে না হাওয়া ভবনের কথা, ভুলে গেলে চলবে না সেই তার দুর্নীতির এই বরপুত্রের কথা, ভুলে গেলে চলবে না আজকের এই বেগম খালেদা জিয়ার কথা। তিনি তো ক্ষমতায় ছিলেন, স্বামী হত্যার বিচারের বিষয়টি কখনো বলে না। এমনকি একবার আপনারা জেনে থাকবেন যে সংসদ ভবনে মতিয়া চৌধুরী বলেছিলেন যে আপনি আপনার স্বামী হত্যার বিচারটা কেন করতেছেন না, স্বামী হত্যার বিচার বিষয়ে কেন কথা বলতেছেন না? তখন খালেদা জিয়া সংসদে বলেছিল একটা কথা যে আপনারা করেন বিচার, আমি করবো না, আপনারা বিচার করেন। তখন একটা কথা তিনি বলছিলেন যে ভাতার মরছে আর একজন আর বিচার করবে আর একজন। এই কথাটা তিনি তৎকালীন সময় উল্লেখ করেছিলেন। এখন কথা হচ্ছে যে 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 তারেক রহমান ছোট থেকেই এরকমের হিংস্র টাইপের, ছোট থেকেই তার, আপনারা জানেন যে তৎকালীন সময় কিন্তু বিদ্যুতের যে বিষয়টা আসছিল, গ্রামের পর গ্রাম কোনো বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ হাহাকার লেগে যেত, লোডশেডিং। কিন্তু তিনি মানুষকে আশ্বস্ত করার জন্য গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল শুধু কারেন্টের খাম্বা পুঁতেছিলেন, কিন্তু সেই খাম্বায় কোনোদিন তার ওঠে নাই। মনে আছে ছোট সেই কথাগুলো অনেকে এখন পর্যন্ত সেই কথাগুলো শুনি সিনিয়রদের কাছ থেকে, কারেন্ট জীবনে ওঠে নাই, শুধু খাম্বা দিয়ে মানুষকে সান্ত্বনা দেওয়া হয়েছিল। এই কারণে তাকে বলা হয় মূলত খাম্বা তারেক। তো এখন এতিমের টাকা মেরে যারা খায়, এতিম মিসকিনদের টাকা যারা মেরে খায়, একবার চিন্তা করে দেখেন। তো যাই হোক, এখন কথাটি কেন বলা এই কারণে, আজকে থেকে 8 মাস আগে আমি বিএনপির একজন কেন্দ্রীয় নেতাকে বলছিলাম আপনাদের নেতা নিরাপত্তার জন্য দেশে আসতেছে না। তিনি এক প্রকার রেগে গিয়ে বলছিল, তুমি বেশি জানো মেয়া, আমাদের নেতা দেশ নায়ক, তার নিরাপত্তার জন্য দেশের জনগণই বড় বড় গার্ড। তাহলে আজকে তিনি বুলেট প্রুফ গাড়ি কেন কিনছেন? আগ্নেয়াস্ত্র কেন দরকার হচ্ছে দেশে আসার আগেই? কেন তার এগুলো প্রয়োজন হবে? কারণ তিনি জানেন তিনি এই দেশের যত বড় বড় শীর্ষ সন্ত্রাসীগুলো আছে, এই শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার। ভালো কিছু করে তো তিনি দেশ থেকে যান নাই, ভালো কিছু করে তিনি সেনাবাহিনীর কাছে মানে মুসলেকা দিয়ে গেছেন, জীবনে বাংলাদেশে আর রাজনীতি করবেন না, জীবনে বাংলাদেশে আসবেন না, এই মুসলেকা দিয়েই তিনি গেছেন। সুতরাং দেশের জনগণ তৎকালীন সময় থেকে এবং দেশের জনগণ জানেন তারেক রহমান দেশের জন্য, দেশের মানুষের জন্য কতটা আতঙ্কিত একজন ব্যক্তি, কতটা ক্ষতিকর একজন মানুষ। এই কারণে সে জানে যে আমি গেলে পার জনগণ আমার উপরে খেপে যেতে পারে, কোন একটা সমস্যা সৃষ্টি হয়। তিনি আগে থেকেই বুলেট প্রুফ গাড়ি, আগ্নেয়াস্ত্র, নিরাপত্তার জন্য সরকারের ওর পিতা, প্রতিচ্ছবি পিতা তারেক ইয়ার কাছে, ডেভিল ইউনূসের কাছে নিরাপত্তা, আরো পুলিশ প্রোটোকল টোটোকল অনেক কিছু আপনারা দেখতে পাবেন। তার চেয়ে আগামী 7 নভেম্বর নাকি দেশে আসবেন, টিকিট টুকিট কাটছেন নাকি, দরকার যেন কখনো দেখি না টিকিট ক্যান্সেল করছে, দেশে আসুক, দেশের মানুষ তাকে বরণ করার জন্য প্রস্তুতভাবে রয়েছে তিনি এই দুর্নীতির বরপুত্রকে। সুতরাং আমরা একটা কথা দেশবাসীর উদ্দেশ্যে বলবো, সত্যটা শুনুন, সত্যটা প্রচার করুন। আমি যে তথ্যগুলো দিয়েছি, যদি তথ্য নিয়ে আপনার কাছে কোনো ধরনের মিথ্যা মনে হয়, তাহলে আপনার সিনিয়র যে আছে, আপনার চাচা, বাপা, আপনার দাদা, তাদের থেকে এই তথ্যগুলো নেন এবং মিলিয়ে দেখেন। যদি সত্য হয় তাহলে অন্ততপক্ষে আপনার কাছে বিনয়ের সহিত অনুরোধ থাকবে, দুর্নীতির বরপুত্রের স্থান পরিহার করুন, তাকে বর্জন করুন। বর্জন করা সচেতন নাগরিকের কাজ। মনে রাখবেন, সত্য চিরদিনের সত্য, সত্য অবধারিত, এটি শেষ পর্যন্ত বিজয় আসবেই ইনশাল্লাহ।